সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের live সাথে আছি আমি Tanvir Ahmed. আজকে আমরা কয়েকটি স্থানীয় পত্রিকা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আজকের দৈনিক সুনামগঞ্জের খবর, এই পত্রিকায় প্রধান যে শিরোনাম সেটি আপনারা দেখতেই পাচ্ছেন, অত্যন্ত মর্মান্তিক একটি ঘটনা, আগুনে পুড়ে অঙ্গার। ধর্মপাশায় ভেতর থেকে তালাবদ্ধ ঘরে আগুন, চার পুত্র কন্যা সহ বাবা মায়ের মৃত্যু, অর্থাৎ মোট ছয়জনের মৃত্যু হয়েছে। এই ঘটনায় সিআইডি, পিবিআই ও পুলিশ ঘটনা তদন্তে কাজ শুরু করেছে ইতিমধ্যে। পরবর্তীতে যে শিরোনামটি দেওয়া হয়েছে সেখানে দেওয়া হয়েছে যে রহস্য খুঁজছে পুলিশ, অর্থাৎ কিভাবে আগুন লাগলো, অতগুলো জীবন নিভে গেল, সেটি জানতে পুলিশ রহস্য উদ্ঘাটনে কাজ শুরু করেছে। আমরা যদি একটু বিস্তারিত বলি যে ধর্মপাশার হাওরপাড়ের গ্রামে চার শিশুপুত্র কন্যা সহ বাবা মা আগুনে পুড়ে মারা যাওয়ার ঘটনায় এলাকায় শোকের মাতম চলছে। এলাকাবাসী, আইন প্রয়োগকারী সংস্থা এমন মর্মস্পর্শী মৃত্যু কি নিছক দুর্ঘটনা নাকি অন্য কিছু, সেটি নিয়েও ভাবছেন। পুলিশ সুপার বলছেন, এটি কি দুর্ঘটনা নাকি আত্মহত্যা কিংবা হত্যাযজ্ঞ, সেটি তদন্তের জন্য সিআইডি ও পিবিআই এর একটি দল পুলিশকে সহযোগিতা করছে। তদন্তের আগে এর বেশি বলা যাচ্ছে না বললেন পুলিশ সুপার। সোমবার মধ্যরাতে জেলার ধর্মপাশা উপজেলার জয়শ্রী ইউনিয়নের সোনামরল হাওরে পশ্চিম পাড়ে শিমের খাল গ্রামে অগ্নিদগ্ধ হয়ে এই ছয়জনের মৃত্যু ঘটে। অর্থাৎ আজকে যে লোকাল পত্রিকাগুলো আছে সেগুলোর প্রধান শিরোনাম কিন্তু আজকে এই আগুনে পুড়ে যে নিঃস্ব হয়েছেন তাদের পরিবার নিয়ে। এখানে দেখতেই পাচ্ছেন যে ছবিতে স্বজনরা কান্নাকাটি করছেন, আহাজারি করছেন। অত্যন্ত মর্মান্তিক একটি ঘটনা। এখানে পরিবারের যারা সদস্যরা আছেন তারা কান্নাকাটি করতেছেন। এরপরে যে তারা একটি শিরোনাম করেছেন যে ফিলিস্তিনের প্রতি সমর্থন অব্যাহত রাখবে বাংলাদেশ, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এটি জানিয়েছেন। এখানে বলা হয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস আজ ফিলিস্তিন রাষ্ট্র ও এর জনগণের প্রতি বাংলাদেশের অব্যাহত সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। ফিলিস্তিনের প্রতি সমর্থন জানিয়েছেন তিনি। এরপরে আরো একটি শিরোনাম, সেটি হচ্ছে আজ মহালয়া, আজি শঙ্খে শঙ্খে মঙ্গলগাঁও জননী এসেছে দ্বারে। পরবর্তীতে যেটি শিরোনাম এসেছে যে 300 বস্তা সার পাচার, গ্রেফতার দুই। এটি ঘটেছে সুনামগঞ্জের তাহিরপুর উপজেলায়। এক ডিলার সহ আরো দুইজনের বিরুদ্ধে মামলা, এর মধ্যে দুইজনকে গ্রেফতারও করা হয়েছে।
প্রথম সৌরবিদ্যুৎ চালিত সেচ পাম্প সুনামগঞ্জের মধ্যনগরে। অর্থাৎ এই প্রথম সৌরশক্তি চালিত পাম্পের মাধ্যমে জমিতে সেচ দিতে পারবেন সুনামগঞ্জের মধ্যনগর উপজেলার কৃষকরা। কম খরচে বোরো ধান উৎপাদন করা যাবে ভেবে স্বস্তি মিলছে কৃষকদের। সময়ের বিবর্তনে আধুনিক হচ্ছে ফসল উৎপাদন পদ্ধতি, ব্যবহার বেড়েছে সৌরশক্তি চালিত সেচ পাম্পের। বাড়তি খরচ বা ঝামেলা না থাকায় এই পাম্পের দিকে ঝুঁকছেন কৃষকরা। এটি আমিও মনে করি যে ভালো একটি উদ্যোগ নেওয়া হয়েছে, সৌর বিদ্যুৎ চালিত সেচ পাম্প কিছুটা সাশ্রয়ী হবে। আর একটি শিরোনাম হচ্ছে যে জগন্নাথপুরে বিদ্যালয়ে চুরি। বিদ্যালয়ের নতুন ভবনে 14টি তালা ভেঙে 12টি সিলিং ফ্যান ও 2টি ল্যাপটপ সহ মূল্যবান জিনিসপত্র চুরি হয়েছে। অত্যন্ত ন্যাক্কারজনক একটি ঘটনা। আর একটি শিরোনাম হচ্ছে যে কাজে যোগ না দেওয়া পুলিশ সদস্যদের আইনের আওতায় আনা হবে, এমনটি জানিয়েছেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা। পর্যটকদের জন্য আরও একটি সুনামগঞ্জের পর্যটন স্পট, অর্থাৎ এই সময়ের জন্য বেশ জনপ্রিয় লাল সবুজের মায়া জড়ানো বিকিবিল। ফুলে ফুলে লাল রঙের মায়া ছড়াচ্ছে এই বিকিবিলটি। এটির অবস্থান যদি বলি যে তাহিরপুর উপজেলার একদম সীমান্তবর্তী এলাকায়, বাদাঘাট বাজার থেকে আপনার কাশতাল গ্রামের পাশে গেলেই চোখে পড়বে এই বিলটি। বাদাঘাট বাজার থেকে দূরত্ব 1 কিলোমিটারের মতো হবে। সড়কের বাঁ পাশে বিকি বিল, যার এক পাশে আছে ভারতের সুবিশাল মেঘালয় পাহাড়, প্রাকৃতিক হাওয়া। এই বিলটির আয়তন প্রায় 14.95 একর। 2019 সালে লাল শাপলার বিকি বিলকে হাওর পর্যটনের অপার সম্ভাবনাময় এলাকা হিসেবে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন সুনামগঞ্জের তৎকালীন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আহাদ। আমরা একটু পেছনের পৃষ্ঠায় ফিরতে চাই। আমরা আরও একটি পত্রিকায় যদি চোখ রাখি, সেটিতে আমরা দেখতে পেয়েছি যে আগুনে নিভে গেল 6 প্রাণ। এটি সুনামগঞ্জের আরও একটি দৈনিক সুনামকণ্ঠ। এখানেও আমরা দেখলাম যে সেম একই শিরোনাম, যে মর্মান্তিক যে ঘটনা, আসলে সেই ঘটনাই বলা হয়েছে। আরেকটি শিরোনাম হচ্ছে যে হাওরের সঙ্গে ইজারাদারদের স্বার্থ সাংঘর্ষিক, উপদেষ্টা ফরিদ আক্তার, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ফরিদ আক্তার তিনি এই মন্তব্য করেছেন। বার্কি শ্রমিক সংঘের সভা, সরকারিভাবে পাথর বালু ক্রয়কেন্দ্র চালুর দাবি। অর্থাৎ জাদুকাটা ও ধোপাজান নদীতে প্রাণ প্রকৃতি বিনাশী ড্রেজার ও বোমা মেশিন বন্ধে কার্যকর ভূমিকা গ্রহণ, ইজারা পদ্ধতি বাতিল করে পাথর বালু মহালে সরকারিভাবে ক্রয় কেন্দ্র চালু, পাথর বালু মহালে ইঞ্জিন চালিত স্টিল বডি নৌকা প্রবেশ বন্ধ করে ধোপাজান ও জাদুকাটা নদীতে হাওর অঞ্চলের হাজার হাজার বার্কি শ্রমিকদের কর্মসংস্থান সৃষ্টির দাবিতে মূলত তারা এই সভাটি করেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ভয়েস অফ আমেরিকা বাংলাকে জানিয়েছেন যে যখন আমাদের মুখ থেকে যখন শুনবেন সেটাই হবে নির্বাচনের তারিখ, অর্থাৎ কখন নির্বাচন হবে সেটি তিনি জানিয়ে দিবেন।
আর ডিসেম্বরের মধ্যে ৩,০০০-এর বেশি পুলিশ কনস্টেবল নিয়োগ করা হবে। ইতিমধ্যে পুলিশ তাদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন।
এইমাত্র।
নির্বাচনের রোডম্যাপ ৬ সংস্কার কমিশনের রিপোর্টের পর, এমনটি জানিয়েছেন যে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। সেপ্টেম্বরে ৫০টি মাজারে হামলা, MSF এর রিপোর্ট। আরও একটি সুন্দর রিপোর্ট, বিলুপ্তির পথে হাওর অঞ্চলের চিরচেনা হিজল গাছ। এই হিজল গাছ একসময় এই সুনামগঞ্জে বেশ চোখে পড়তো, কিন্তু এখন সময়ের বিবর্তনে এগুলো চোখে কম পড়ে। আরও একটি পত্রিকা, সেটিরও আজকে যদি প্রধান শিরোনাম দেখায় যে ধর্মপাশায় অগ্নিকাণ্ডে প্রাণ গেল একই পরিবারের ৬ জনের। আসলে মর্মান্তিক একটি ঘটনা আজকে সুনামগঞ্জের সকল পত্রিকা সহ জাতীয় পত্রিকাগুলোতেও কিন্তু এই খবরটি আসলে ছাপা হয়েছে। অত্যন্ত দুঃখজনক একটি ঘটনা, এমন ঘটনা যেন আর না ঘটে আমরা সেটা প্রত্যাশা করছি। আরও একটি শিরোনাম হচ্ছে যে দোয়ারায় করিমপুরে গৃহবধূর আত্মহত্যা না হত্যা। আসলে শিরোনামটি একটি ভয়ঙ্কর শিরোনাম, এর উদ্ঘাটন করতে অবশ্যই পুলিশের প্রয়োজন। বিষয়টি আসলে বলতে পারতেছি না। এখানে আরেকটি যেটা হচ্ছে যে অন্তর্বর্তী সরকারের মেয়াদ নিয়ে এখনো সিদ্ধান্ত নেয়নি ডক্টর মোহাম্মদ ইউনূস। আরেকটি শিরোনাম, কিশোর কণ্ঠ বৃত্তি কার্যক্রমের উদ্বোধন করলেন মনিরুজ্জামান পিয়াস। এখানে বৃত্তি কার্যক্রম অথবা বৃত্তি দেওয়া হবে। শান্তিগঞ্জে বিভিন্ন দপ্তরের কর্মকর্তাদের সাথে সুনামগঞ্জের জেলা প্রশাসকের মত বিনিময়, তিনি মত বিনিময় সভা করেছেন। গতকাল আন্তর্জাতিক প্রবীণ দিবস ছিল। গতকালকে প্রবীণ দিবস উপলক্ষে আলোচনা সভায় বক্তব্য রাখছেন জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ ইলিয়াস মিয়া। আমরা সেই খবরটিও আজকে শিরোনামে দেখলাম। আরেকটি শিরোনাম যে বৈষম্য বিরোধী আন্দোলনে আহত চাতক সন্দীপকে আর্থিক সহায়তা।
আপনারা দেখেন এগুলো প্রত্যেক অফিসের এরকম বসে উনি।
জাদুকাটা ধোপাজানে সরকারিভাবে ক্রয়কেন্দ্র চালুর প্রস্তাব। ইজারা পদ্ধতি বাতিলের দাবি বার্কি শ্রমিক সংঘের। এটি একটি যৌক্তিক দাবি। অনেক সময় দেখা গেছে যে বিভিন্ন সিন্ডিকেট জড়িয়ে জাদুকাটা ধোপাজানের বালু লুট করে, সেটা বন্ধ হওয়ার সম্ভাবনা আছে এটি চালু হলে। ভারতের গোয়েন্দা সংস্থার সহযোগিতায় ক্ষমতায় ছিলেন হাসিনা, এমন মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, শেখ হাসিনাকে ক্ষমতা থাকতে ভারতের র সহযোগিতা করেছে। ভারতের গোয়েন্দা সংস্থার উপর নির্ভরশীল ছিলেন তিনি। শেখ হাসিনা মানতেন র তাকে ক্ষমতায় টিকিয়ে রাখবে, এজন্য কেউ ভারতের বিরুদ্ধে টু শব্দ করলে তার রক্ষা ছিল না। মঙ্গলবার দুপুরে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন রিজভী। আরও একটি ভালো খবর যে পাচার হওয়া অর্থ ফেরাতে বিদেশে দুদকের 71 চিঠি। বিগত সরকারের আমলে বিদেশে পাচার হওয়া অর্থ দেশে ফেরত আনতে 71টি মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্স রিকোয়েস্ট পাঠিয়েছে দুর্নীতি দমন কমিশন। এর মধ্যে 27টি এমএলআর এর জবাব পেয়েছে সংস্থাটি। আর একজন কমেন্ট করেছেন আলী আহমেদ যে, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আজকের যে অ্যাডভোকেট এনাম আহমদ, তিনি লিখেছেন, আসা যাওয়ার পথের ধারে। অত্যন্ত সুন্দর একটি শিরোনাম, ভালো লাগলো। এখন আমরা মূলত আলোচনা আসলে সচরাচর আপনাদের নিয়ে করতে পারি না, সময় আসলে হয় না। সুনামকণ্ঠের যে লাস্টের যে পৃষ্ঠাটা, সেটা আপনাদেরকে দেখিয়ে আজকের মতো শেষ করব অনুষ্ঠান। টিআইবির পাঠ্যপুস্তক বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী এর প্রতিবাদ জানিয়েছেন। সাবেক ইসি সচিব বৈষম্য বিরোধী ছাত্র দেখতেই পাচ্ছেন যে জামিন পেলেন রানা প্লাজার মালিক সোহেল, প্লাজার মালিক সোহেল রানা। সদস্য হতাহতের ঘটনায় করা মামলায় ভবন মালিক সোহেলকে জামিন দিয়েছেন হাইকোর্ট। মঙ্গলবার বিচারপতি মোহাম্মদ আতাউর রহমান খান, বিচারপতি কে এম হাফিজুল আলমের বেঞ্চ রানাকে 6 মাসের জামিন দেন। বহুল আলোচনীয় একটি ঘটনা ছিল। বেক্সিমকোর শেয়ার কারসাজি, 428 কোটি টাকা জরিমানা। সারা দেশে সশস্ত্র বাহিনী বোর্ডের 30টি মেডিকেল ডিসপেন্সারি উদ্বোধন। শাল্লায় দুর্গাপূজা উপলক্ষে মত বিনিময় সভা।
আরও একটি খুশির খবর হচ্ছে যে আমাদের যারা দেশের বাইরে অর্থাৎ প্রবাসী রয়েছেন, তারা দেশের প্রতি যে মায়া মমতা রয়েছে সেইটার ব্যাখ্যা দিয়েছেন। তারা আসলে কথায় নয়, কাজের মাধ্যমে দিয়েছেন। বৈধ পথে সেপ্টেম্বরে রেমিটেন্স এলো 240 কোটি ডলার। এটি আসলে বাংলাদেশের জন্য একটি খুশির খবর। চলতি বছরের সেপ্টেম্বর মাসে 240 কোটি ডলারেরও বেশি রেমিটেন্স পাঠিয়েছেন বিভিন্ন দেশে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা, যা বাংলাদেশি মুদ্রায় প্রতি ডলার 120 টাকা হিসাবে 28,556 কোটি টাকার বেশি। মঙ্গলবার বাংলাদেশ ব্যাংক সূত্রে এই তথ্যটি জানিয়েছে। বিশাল পরিমাণের একটি রেমিটেন্স এসেছে। আমরা আজকে live এ আপনার যারা প্রবাসী আছেন, দেশ কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের এই live টি দেখছেন, বিশেষ করে প্রবাসী যারা আছেন, আপনাদের ধন্যবাদ জানাই যে আমাদের দেশে এই এতগুলো রেমিটেন্স পাঠানোর জন্য। বিশেষ করে যারা এর আগে হুন্ডির মাধ্যমে টাকা পাঠাতেন, আপনারা অবশ্যই আর সেভাবে টাকা পাঠাবেন না, আমরা বৈধ পথে রেমিটেন্স পাঠাবেন আমাদের দেশে। live টিতে কমেন্ট করে জানাবেন, টিতে কমেন্ট করে জানাবেন। তো আজকে এ পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।